নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি আদর্শ দিন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করতে এবং স্পষ্ট উদ্দেশ্য স্থির করতে সময় নিন। আপনি নিজেকে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি আরও বেশি মনোযোগী পাবেন। ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা থাকতে পারে। ক্যারিয়ারের উন্নতি, সৃজনশীলতা এবং ঝুঁকি নেওয়ার ইচ্ছা প্রয়োজন। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। পেশাগতভাবে সহকর্মী এবং ক্লায়েন্টদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া আশা করুন, যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আর্থিকভাবে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি প্রতিফলিত করার এবং নিশ্চিত করার একটি ভালো দিন, যে আপনার ব্যয় আপনার মূল্যবোধের সাথে মিলে যায়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি নতুন আবেগ এবং সংযোগ অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সঙ্গে সময় কাটিয়ে আরাম পাবেন। আপনি আপনার সঙ্গীর সাথে একসাথে থাকার আনন্দ পুনরায় আবিষ্কার করবেন।
আপনার ভাই একটি কঠিন সময়ে আপনার আবেগিক শক্তির উৎস হবে, যা আপনাকে প্রয়োজনীয় সমর্থন প্রদান করবে। বন্ধুত্বগুলি দৃঢ় সহায়তা প্রদান করবে, যা কঠিন সময়ে আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। একটি সুষম রুটিন বজায় রেখে আপনার স্বাস্থ্য সম্পর্কে যত্ন নিন। স্বাস্থ্য ও স্বচ্ছতার জন্য নিয়মিত সময়ে ঘুমাতে যান। অধ্যান্তিকভাবে প্রতি রাতে আত্মবিশ্লেষণ মানসিক বিশৃঙ্খলা দূর করে ও প্রশান্তি তৈরি করে। সম্পর্কগুলি আপনার শান্ত এবং সংগ্রহিত থাকার ক্ষমতা থেকে উপকৃত হবে, এমনকি চাপপূর্ণ পরিস্থিতিতেও। এটি আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে পদক্ষেপ নেওয়ার এবং নিজেকে চ্যালেঞ্জ করার একটি ভালো সময়। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি আপনার সময় এবং কাজগুলি আরও দক্ষতার সাথে সংগঠিত করবেন। আজ কিছু সাফল্য আশা করুন। গ্রহ নক্ষত্র নতুন অগ্রগতির সুযোগ নিয়ে এসেছে আপনার ব্যক্তিগত জীবনে। সুষম খাবার কাজের মধ্যখানে শক্তি কমে যাওয়া থেকে আপনাকে রক্ষা করে। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে, তবে স্থির প্রচেষ্টার মাধ্যমে সফলতা অর্জনযোগ্য। এই সময়টি আপনার পেশা এবং পেশাগত বৃদ্ধির উপর মনোযোগ দেবে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন, যা নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। আর্থিকভাবে আপনার খরচের বিষয়ে সতর্ক থাকুন এবং সঞ্চয়ের প্রতি অগ্রাধিকার দিন। আজ আপনি আপনার প্রিয়জনদের এবং বাড়ির জীবন সম্পর্কে একটি দায়িত্ববোধ অনুভব করতে পারেন। একটি দীর্ঘ দূরত্বের সম্পর্ক আপনার প্রতিশ্রুতি এবং যোগাযোগ দক্ষতাকে পরীক্ষা করবে। আর্থিক চাপ আপনার বৈবাহিক সামঞ্জস্যকে প্রভাবিত করতে পারে। আজ পারিবারিক চাপ অদ্ভুত হতে পারে এবং এটি বোঝাপড়ার সাথে এটি মোকাবিলা করা গুরুত্বপূর্ণ।
তপ্ত বিতর্কে আপনার ন্যায়নিষ্ঠা বন্ধুরা সম্মান করে। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চ উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করার এবং এটি অর্জনে সহায়ক অনুশীলন অনুসন্ধান করার একটি আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। আজ আর্থিক বাধার কারণে কিছু অসুবিধা আশা করুন। আপনার আর্থিক বিষয়গুলি নিয়ন্ত্রণে নিন এবং এগিয়ে যাওয়ার জন্য বুদ্ধিমান সিদ্ধান্ত নিন। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। শিক্ষা অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় সফলতা আনবে। একটি বিষয় যা একসময় ধারণা করা অসম্ভব মনে হয়েছিল, শীঘ্রই বোঝা যাবে, যেহেতু আপনি পড়াশোনার নতুন উপায় খুঁজে পাবেন। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি হবে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি। চাকরির স্থানে জটিলতার জন্য চিন্তা হতে পারে। আত্মীয়র সঙ্গে ছোট বিষয় নিয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ক্ষেত্রে মনকষ্টের যোগ রয়েছে, একটু চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।